আসসালামু শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি আপডেটমূলক ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি HSC পরীক্ষা আদৌ কি পিছাবে কিনা এই সম্পর্কে কিছু কথাবার্তা আছে যে আলোচনা করব। এবং আমরা জানি যে সন্ধ্যা হতে আমাদের যে সোশ্যাল মিডিয়া অর্থাৎ বেশি করে ফেসবুকে একটা নিউজ ছড়াচ্ছে যে করোনার প্রকোপ খুব বেশি হওয়ার কারণে হয়তো HSC পরীক্ষা পিছাতে পারে। তো এই কথাটা কতটুকু সত্য এবং এছাড়াও আর কি কি কারণে পরীক্ষা পিছানোর সম্ভাবনা আছে সব বিষয়ে আলোচনা করবো এবং আদৌ কি পরীক্ষা পিছাবে কিনা তাও আলোচনা করব। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুল মোস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর প্রথমেই বলে দিয়েছে যে HSC পরীক্ষা কি পিছাবে, অর্থাৎ সাথে দেখো একটা প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ আমাদের ভিতরে এখনো কিন্তু সংশয় আছে যে পরীক্ষা আদৌ পিছাতে পারে কিনা। এখন পরীক্ষা যদি পিছায় তাহলে আমাদের লাভ না ক্ষতি, এটা নির্ভর চিন্তা করার আগে আমাদের পরীক্ষা কেন পিছাবে সেই কারণগুলো আগে দেখি। তো আমাদের পরীক্ষা পিছানোর সর্বপ্রথম কারণ যেটা আমরা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি প্রচলিত সেটা হচ্ছে করোনা। আমরা জানি যে খুবই সাম্প্রতিক করোনার যে নতুন একটা ভেরিয়েন্ট, এটা খুবই ভালো মতো একটা প্রকোপ চালাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী কয়েকটা দেশে সংক্রমণের সংখ্যাও খুব বেশি। এর ধারাবাহিকতায় বাংলাদেশেও কিন্তু সংক্রমণ বেড়েছে, যার ফলে ধারণা করা হচ্ছে যদি করোনার প্রকোপ আরো বাড়ে তাহলে হয়তো বা এইটার যে ইম্প্যাক্ট এটা HSC পরীক্ষার উপর আসতে পারে। কিন্তু একটা কথা চিন্তা করে দেখো যে এখনো কিন্তু সেই ধরনের কোনো করোনার আক্রমণ বা প্রকোপ শুরু হয়নি। আমাদের দেশে বর্তমান রিপোর্ট অনুযায়ী দৈনিক 3 থেকে 4 জন অথবা 20 থেকে 25 জন সর্বোচ্চ হয়তো বা আমাদের এখন অব্দি সংক্রমণের কথা শোনা গেছে, যার ফলে এখনো ততটা মেজর ভাবে করোনা কিন্তু হানা দেয়নি। আর আমরা জানি যে বিগত বছর HSC পরীক্ষা বিভিন্ন কারণে কিন্তু আমাদের এইটার যে নির্দিষ্ট সময় হওয়ার কথা ছিল তার পরবর্তী মানে পরে হয়েছে। 23 সালের কথা বলো, 24 সালের কথা বলো, 24 সালে তো বিভিন্ন ধরনের আন্দোলনের কারণে পিছিয়ে গেছে। 23 সালে ওইরকম তোমার কোনো একটা কারণে, অর্থাৎ এটা কোনো নির্দিষ্ট কারণ না, কিন্তু পূর্বে যে করোনার টাইমে যেই একটা তোমার পরবর্তীতে পরীক্ষা নেওয়া ছিল ওই টাইমটার সাথে ম্যাচ করতে যেয়ে 23 সালের পরীক্ষাও পিছানো হয়েছিল, 22 সালেরও পিছানো হয়েছিল, 21 সালের তো পরীক্ষা আমাদের অটো পাস দেওয়া হয়েছিল। তো এই যেই কাজক্রম এইটা কি আমাদের 25 ব্যাচের সাথে হবে কিনা? তো আমার মনে হচ্ছে করোনাকালীন সময়ের কারণে হয়তো এই 25-এর কোনো ধরনের সমস্যা হবে না, কারণ আমরা ইতিমধ্যে জানি যে শিক্ষা বোর্ড কর্তৃক একটা নীতিমালা দিয়েছে যেখানে আমাদের বলাই হয়েছে যে একটা বেঞ্চ থেকে অপরটি বেঞ্চ দূরত্ব 2 থেকে 3 ফিট হবে, যেটা করোনার কিন্তু অন্যতম একটা প্রতিকার। অর্থাৎ করোনা থেকে যদি বাঁচতে হয়, করোনা থেকে প্রতিরোধ করতে হয় করোনাকে, সেটার জন্য আমাদের কি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে এবং আমাদের প্রপার সেফটি অর্থাৎ মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার বা নিজেদের খুব স্যানিটাইজ করে নিতে হবে। তো আমাদের শিক্ষা বোর্ড কর্তৃক যদি সেই ধরনের কোনো ব্যবস্থা না হয় যাতে শিক্ষার্থীরা স্বাস্থ্য সুরক্ষা মেনে তাদের পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, তাহলে তো কোনো সমস্যা নেই। যার ফলে এই যে সন্ধ্যা থেকে যে নিউজটা আমাদের ছড়াচ্ছে যে হয়তো বা করোনার কারণে পরীক্ষা পিছাবে। করোনার কারণে পরীক্ষা পিছাবে না, কারণ পরীক্ষা যদি পিছায় আলটিমেটলি লস তোমাদের হচ্ছে, তোমাদের অ্যাডমিশন খুব দেরিতে শুরু হচ্ছে, তোমাদের শিক্ষা ব্যবস্থা পিছিয়ে যাবে। এবং এই যে টাইমটা মিউচুয়াল করতে, এই টাইমটা পরবর্তী আমরা জানি যে 21 ব্যাচের সাথে যে টাইমটা, অর্থাৎ 22 ব্যাচ থেকে যে টাইমটা শুরু হয়েছিল সেটা ম্যাচ করতে করতে কিন্তু 25 ব্যাচের সাথে করা হয়নি, 26 ব্যাচের সাথে আমাদের যে পূর্বের HSC পরীক্ষার টাইম সেই টাইমে পরীক্ষা নেওয়ার একটা পূর্ব পরিকল্পনা করা হয়েছে। ফলে যদি করোনাকালীন কালে যদি আবার পরীক্ষা পিছানো হয় তাহলে এই যে আমাদের পুরো পরিকল্পনা এটা কিন্তু ভেস্তে যাবে। তো যার ফলে আমার মনে হচ্ছে করোনার কারণে পরীক্ষা পেছানোর সম্ভাবনা নেই। আর যদি পিছায়ও মাঝামাঝি পরীক্ষাগুলো পিছাবে। আমি এখনো বলতেছি যে করোনার প্রকোপ কিন্তু এখনো অতটা বেশি না, এখন সংক্রমণ খুবই কম, যার ফলে আমাদের প্রথম যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলোর হওয়ার সম্ভাবনা হওয়া খুবই প্রখর, এইগুলো হবেই। এর পরবর্তী যদি দেখে যে 2-4টা পরীক্ষার পর করোনার সংক্রমণ খুব বেশি সংখ্যক বেড়েছে, তখন এই যে আমাদের পরীক্ষাগুলো এটা হয়তো স্থগিত করে পরবর্তী কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে। ফলে তোমরা যারা চিন্তা করতেছো যে লাস্ট 15 থেকে 16 দিনের টাইম আছে, এখন এই চিন্তা করে যে পরীক্ষা হয়তো বা বাতিল হয়ে যেতে পারে করোনার কারণে, এটা কিন্তু তোমাদেরই নিজেদেরই লস। কারণ এই টাইমটা যদি একবার চলে যায় তোমরা কোনোভাবে এটাকে রিকভার করতে পারবে না। এবার এটার বহির্ভূত আরো কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে এই কারণটা পরীক্ষা আসলেই শুরু হয়, সেটা হচ্ছে আন্দোলন। এই আন্দোলনটা মূলত দেশের কোনো আন্দোলন না, দেশের রাজনীতির কোনো আন্দোলন না, দেশের কোনো আনুষঙ্গিক আন্দোলন না। এই আন্দোলনটা করে কারা? এই আন্দোলনটা করে হচ্ছে তোমাদের বন্ধু, তোমাদের সহপাঠী। অর্থাৎ প্রতি বছর যে রানিং HSC ব্যাচটা থাকে, এরা পরীক্ষার কিছুদিন আগে আসলে এদের মনে হয় যে আমাদের হয়তো প্রস্তুতি সম্পূর্ণ হয় নাই। এবং আমি আগের কোনো একটা কথা ভিডিওতে বলেছিলাম যে পরীক্ষা যত চলে আসবে তত মনে হবে যে টাইম যদি আরেকটু পাইতাম আমাদের পড়াশোনাটা আরো গুছিয়ে নেওয়া সম্ভব হতো। এই কারণে এই যে একটা ব্যাচ বের হয়, এরা ভাবে কি যে আমাদের যে লাস্ট টাইম আর 2-1 মাস যদি বেশি দেওয়া হয় আমাদের পরীক্ষাটা ভালো হয়, আমাদের পরীক্ষাটা নেওয়ার ফলাফলটা ভালো হয়, আমরা প্রপার টাইম পাই নাই। কিন্তু তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার কলেজ জীবন শুরু হতে এই অবধি তোমার কি প্রপার টাইম দেওয়া হয়নি? অবশ্যই টাইম দেওয়া হয়েছে। HSC লাইফ কিন্তু 18 থেকে 20 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়, যার ফলে আমাদের যত দ্রুত SSC level শেষ করা যাবে তত দ্রুতই আমাদের পরবর্তী জীবনের জন্য ভালো। কারণ আমরা জানি যে HSC পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে প্রায় 10 থেকে 11 মাস সময় লাগে, যার ফলে যদি এই কোনো কারণে তুমি পিছায় যাও তোমার কিন্তু পরীক্ষা যে লং টার্মে মানে ভর্তি হওয়ার যে পিরিয়ডটা এটা আরো লং হয়ে যাবে। ফলে দেখা যাবে যে তুমি হয়তো বা 25 সালে যে SSC অর্থাৎ তোমার এই যে HSC পাস করেছো, কিন্তু তুমি যখন তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তখন হয়তো 27 সালে মার্চ বা এপ্রিল মাস চলতেছে। তো আশা করি এর ফলে যেটা হবে তোমরা সেশন জট ফেস করবে এবং ভবিষ্যতে আরো অনেক ঝামেলায় পড়বে। যার কারণে এই যে পরীক্ষা আসলে টাইম বাড়াও টাইম বাড়াও এই আন্দোলনটা আদৌ তোমাদের জন্য কোনোদিনই সুফল আনবে না, এটা তোমাদের জন্য কুফলই বেশি বহন করে। কারণ এই যে টাইমটা তোমরা চাচ্ছ, তোমরা এই অবধি যা পড়েছো, আমরা সত্যি কথা একটা বলি, আমার একটা টিচার আমাদের ক্লাসে বলতো, আমাদের এরকম সেমিস্টারটা শুরু হওয়ার আগে আমাদের সেমিস্টার ফাইনাল হওয়ার কথা ছিল হচ্ছে তোমার ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি মাসে যখন সেমিস্টার ফাইনাল হওয়া শুরু থাকলো, এই কথা আমার পার্সোনাল এই বছরই হয়েছে, তো ফেব্রুয়ারিতে যখন সেমিস্টার হওয়ার কথা থাকলো, হঠাৎ করে তাদের কোনো একটা সিন্ডিকেট সিদ্ধান্ত নিল যে পরীক্ষাটা আমরা পোস্টপোন করে আমরা মার্চে নিব। তো এর ফলে যেটা হলো, আমাদের ক্লাসে আমরা খুব এক্সাইটেড, আমরা পরীক্ষা খুব ভালোভাবে দিব, আমরা পড়ে দিব, আমরা এতদিন যা পড়িনি। তো আমাদের ক্লাসে একটা টিচার এসে বলছিল যে তোমাদের এখন যে প্রিপারেশন, বিশ্বাস করো 2 মাস পর যখন পরীক্ষা হবে তখন তোমাদের সবার সেম প্রিপারেশন থাকবে। এবং ট্রাস্ট মি, যখন আমরা 2 মাস পর পরীক্ষা বসেছিলাম, আমাদের প্রিপারেশন ওই যে ফেব্রুয়ারি মাস থেকে যা ছিল এর থেকে আরো খারাপ হয়েছিল। কারণ আমরা ওই একটা টাইম, ওই যে পড়ার একটা ফ্লোতে ছিলাম, ফ্লোটা যখন ব্রেক হয়ে গেছে আমাদের পড়াশোনা আমরা ওইভাবে আর গুছিয়ে আনতে পারিনি। এই একই কাহিনী হবে তোমাদের সাথে। তোমরা যখন এই যে বিভিন্ন কারণে তোমাদের আন্দোলন বা যেই কারণে তোমরা পরীক্ষা পিছাবা, জোর জবরদস্তি করে নিবা, তোমাদের আগের ব্যস্ত বোর্ডে একদম আক্রমণ টক্রমণ করে পাস টাস নিয়ে এসে, তো তোমরা তাদেরই পথ যদি অনুসরণ করো, তো তোমরা যদি আন্দোলনের পথ বেছে নাও, এর ফলে যেটা হবে সেটা তোমাদেরই নিজেদের লস হবে। তোমরা যতই পরীক্ষা পেশাক, তোমাদের যেই প্রস্তুতি সেটা কিন্তু অতটা গোছানো হবে না, কারণ দিন শেষে তোমার সময় যত যাবে তোমার হতাশার টাইমটাও কিন্তু বাড়বে বা পরিমাণটা বাড়বে। এরপরে আরেকটা কারণ যেটার কারণে হয় সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। এটা একটা ভ্যালিড রিজন, কারণ প্রাকৃতিক দুর্যোগ প্রতি বছরই আমরা জানি যে এই যে টাইমটা, এটা হচ্ছে বর্ষাকাল, এবং বর্ষা ঋতুতে খুব বেশি বর্ষার প্রকোপ বেশি থাকে, এবং যেই অঞ্চলে অর্থাৎ আমাদের বৃষ্টির প্রকোপ যে অঞ্চলগুলোতে বেশি, ধরো সিলেট এই অঞ্চলগুলোতে এই বৃষ্টির পানির কারণে বিভিন্ন হল বা কেন্দ্র পানির নিচে থাকে বা পানির পরিমাণে বৃদ্ধির ফলে তারা সহজে পরীক্ষা দিতে পারে না, বা তাদের যে কেন্দ্রগুলো এটা পানি উঠে যায়। যার ফলে অনেকে আছে, আমরা বিগত 2-3টা বছর দেখতেছি যে বন্যার পানি শুধু কেন্দ্রে না, বাড়িতে উঠে গেছে, মানুষের ঘরের চাল বা একতলা দুতলা ঘরের যেই আমাদের চাল এই সমান সম পরিমাণ পানি উঠে যায়, যার ফলে ছাত্রছাত্রীরা পড়াশোনাই করতে পারছে না ঠিক মতো, তারা পরীক্ষা দিবে কি করে? এর ফলে ওই যে কেন্দ্রটা, অর্থাৎ ওই কেন্দ্রটার পরীক্ষা স্থগিত করা হয় এবং পরবর্তীতে এই পরীক্ষাটা নেওয়া হয়। তো কোনো কারণে যদি তোমার স্থানীয় পর্যায়ে বা তোমার বোর্ডে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসে, এটা শুধু তুমি না, এটা বোর্ড কেন পুরো দেশের মানুষে জানছে। এবং একটা পরিস্থিতি, বন্যা পরিস্থিতিতে পড়াশোনা করা যে সম্ভব না, এটা তোমাদের যারা শিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত আছে এরা জানে। তো তারা যদি চান তখন তারা পরীক্ষা অবশ্যই পিছিয়ে নেবে। তো এইটা তো টেনশন করার দরকার নেই। কিন্তু আপাতত আমাদের দেশে বর্তমানে এই তিনটা কোনোটাই বিদ্যমান নাই, অর্থাৎ আমাদের দেশে এখন করোনার প্রকোপও বেশি না। আর আন্দোলন করলে, এই যে আন্দোলনের জন্য ডাকি দাও, আন্দোলনের কিন্তু ফল কোনোদিন সুফল বয়ে আনবে না। প্লাস এখন যে প্রাকৃতিক দুর্যোগ হয়তোবা সামনে প্রকোপ বাড়তে পারে, যেটা বললাম করোনার কারণে প্রথম 2-4টা পরীক্ষা হবে, এরপর পরীক্ষাগুলো চাইলে তারা পোস্টপোন করে অন্য কোনো টাইম নিয়ে নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে? অনেক কথাবার্তা বললাম। মূল কথা হচ্ছে এটা যে তোমরা এখন যে 10 থেকে 15 দিন আছে, আমি আজকে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে লাস্ট 15 দিন কি প্রিপারেশন নিবা। তো এই যে 15 দিনটা আছে, এই 15 দিনটা এভাবে ওয়েস্ট করো না। পরীক্ষার আগে যত আসবে তত মনে হবে যে আমি যদি আরেকটু টাইম পাই আমার জন্য ভালো হতো, কিন্তু ট্রাস্ট মি কোনোদিন এটা ভালো না। কারণ তোমার এই যে একটা রিদম, এটা যদি একবার ব্রেক হয়ে যায়, পড়াশোনা কোনোদিন তুমি এটাকে ম্যাচ করতে পারবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেটা সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো, আর এইসব ভুল ভ্রান্তি থেকে দূরে থাকো। আসসালামু আলাইকুম।